আলোর উৎসব দীপাবলি উপলক্ষে মাটির প্রদীপ তৈরি করে চলেছেন মৃৎশিল্পী স্বপন রুদ্র পাল। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, এরপরই আলোর উৎসব দীপাবলি। দীপাবলিতে জগৎ সংসারের মঙ্গল কামনায় মাটির প্রদীপ প্রজ্বলন আমাদের চিরাচরিত কৃষ্টি এবং সংস্কৃতি সহ পরম্পরাগত বৈশিষ্ট্য। তবে কালের বিবর্তনে বর্তমান ডিজিটাল যুগে অনেক ক্ষেত্রেই মাটির প্রদীপ আধুনিক বিভিন্ন মোমবাতি কিংবা বাতির সামনে চ্যালেঞ্জের সম্মুখীন। কিন্তু তারপরেও এখনও বেশ কিছু মৃৎশিল্পী রয়েছেন যারা পরম্পরাগতভাবেই বছরের পর বছর বা দশকের পর দশক ধরে মাটির প্রদীপ তৈরি করার মধ্য দিয়ে আমাদের চিরাচরিত ঐতিহ্যকে আগলে রেখে চলেছেন। এরকমই একজন হচ্ছেন ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের করইলং গ্রামের স্বপন রুদ্রপাল। আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধির সাথে কথা বলার সময় তিনি দাবি করেছেন, দীর্ঘ প্রায় 17 বছর ধরে বিভিন্ন আকারের মাটির প্রদীপ তৈরি করে তা বিক্রি করে তিনি সংসার প্রতিপালন করে চলেছেন। বর্তমানে আধুনিক যুগে মাটির প্রদীপের চাহিদা থাকলেও চাহিদা অনুযায়ী যোগান দেওয়াটা কঠিন হচ্ছে। কারণ হিসেবে পারিপার্শ্বিক বিভিন্ন সামগ্রীর মূল্য বৃদ্ধি। পাশাপাশি তিনি এটাও জানালেন, প্রতি বছরের মতো এবছরও ওনার বেশ কিছু মাটির প্রদীপের অর্ডার রয়েছে। নিজের স্ত্রী সহ পরিবারের অন্যান্যদের নিয়ে মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পী স্বপন রুদ্রপাল জানালেন, বর্তমান ডিজিটাল যুগে আলোর উৎসব দীপাবলিতে মাটির তৈরি প্রদীপের চাহিদা রয়েছে। আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রীর মূল্য বৃদ্ধি হয়েছে, তারপরেও মাটির প্রদীপের দাম ততটা বাড়ানো যাচ্ছে না, যার ফলে আগের তুলনায় মুনাফা ততটা হচ্ছে না। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV.
আমার নাম স্বপন রুদ্র পাল। আমি করিলং 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি 17 বছর যাবত এই কাজের সঙ্গে যুক্ত আছি। প্রদীপ আমার এখানে তিন চার রকমের প্রদীপ তৈরি করি। এর মধ্যে আমার পাইকারি বিভিন্ন জায়গা থেকে পাইকারি নিতে আসে, পাইকারি বিক্রি করি, খুচরা আমাদের বাড়িতে বিক্রি করি। পাইকারি যেমন 1000 প্রদীপ 1500 টাকা বিক্রি করি, আর খুচরা আমরা একটা এক পিস, দুই পিস বা 10টা, 15টা, 20টা এমন, এটা 2 টাকা করে বিক্রি করি। তো গেছে বছরের তুলনা এবার আমার অর্ডার আরও, পাইকারি অর্ডার আরও 1000-2000 বেশি হয়েছে, কিন্তু আমাদের এটাতে মুনাফা কম। কারণ ওই মোমবাতি, টুনি লাইট, এসব লাইটের সঙ্গে তুলনা করতে গেলে আমাদের জিনিসটা দাম কমিয়ে বেচতে হয়, কিন্তু আমাদের কস্টিংটা বেশি হয়ে যায়। লাকড়ি, বাঁশ, বন এইসব জিনিসের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য। প্রদীপের চাহিদা আছে, কিন্তু দামটা আমরা সেই রকম বাড়িয়ে বেচতে পারি না। যেমন লাকড়ি, বাঁশ, বন এইসব জিনিসের দাম, মাটির দাম দিন দিন বাড়ছে, কিন্তু আমাদের প্রদীপের দামটা সেই রকম, আমাদের যে যত বিক্রি করলে আমাদের মুনাফা হবে, ঠিক সেই রকমভাবে বিক্রি করতে পারছি না। কারণ ওই মোম, তারপরে টুনি লাইট টাইট এইসবের কারণে মানুষে ওইসবের দিকে ঝুঁকিয়ে যাচ্ছে আর কি, মাটির জিনিসটা কম ব্যবহার করছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।